ভাই ভাই আজকে মাত্র পাঁচ লাখ টাকার সম্পূর্ণ বেডরুম সেট দিচ্ছি ভাই হবে না হবে না সাড়ে চার লাখ সাড়ে চার লাখ দিলাম চার লাখ দিলাম সাড়ে তিন লাখ দিলাম সোয়া তিন লাখ তাও দিলাম ভাই আর তিন লাখ তাও দিলাম কি কয় দুই লাখ পঁচাত্তর তাও দিলাম ভাই আরো কমাবেন আরো কমাবো দুই লাখ পঞ্চাশ দেখি আপনি কতদিন নিতে পারেন তাও দিলাম দুই লাখ পঞ্চাশ দিলাম হইব না দুই লাখ পঁচিশ দুই লাখ পঁচিশ হ্যাঁ তাও দিলাম দুই লাখ দুই লাখ

আমরা সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করতেছি অবশ্যই আপনারা দোয়া করবেন আমার জন্য যার জন্য সততা নিয়ে ব্যবসা করে আসতে পারি এবং ভবিষ্যতে যদি করতে পারি এই সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং প্রবাসী ভাইদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে অবশ্যই ফোন দেবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ভিডিওটি ভালো থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন বার ভিডিও বলছে চ্যানেলটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন টিকটকে দেখে রাখলে লাইভ ডেট লাভ ডেট দিয়ে রাখবেন আজকের ভিডিও পছন্দ হয় সবাই সুস্থ থাকুন ভালো থা আল্লাহ হাফিজ